আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি টিউটোরিয়ালের নতুন। তো আমরা গত যে বানানগুলো দেখতেছিলাম যে বিজ্ঞান বানান, গত পর্বে থেকে এই পর্বে অবশ্যই আপনারা সিরিয়ালি আমার এই ওয়ার্ড ফাইলের টিউটোরিয়ালগুলো দেখবেন। তাছাড়া অনেক সময় সমস্যা হবে, হয়তো বা হঠাৎ কোথায় থেকে শুরু হলো এরকম অনেকে ভাবতে পারেন। তো যারা নতুন কম্পিউটার নিজে নিজে শিখতেছেন ট্রেনিং সেন্টার ছাড়া, আমি আশা করি যে ভিডিওগুলো আপনারা ক্রম অনুসারে দেখবেন, তাতে করে আপনাদের সম্পূর্ণ এমএস ওয়ার্ড সম্পর্কে একটা ধারণা চলে আসবে। আশা করি কোথাও ট্রেনিং নিতে অন্তত হবে না। তো দেখেন যে এই যে বিজ্ঞান বানানে বর্গীয় জ প্লাস সমান বর্গীয় জ হসন্ত, দেখেন অর্থাৎ বর্গীয় জ দিলেন, জিতে দিয়ে হসন্ত দিলেন, বক্সের ভিতরে দিলেন, ব্যাস। বঙ্গবন্ধু এইটা কিভাবে আসলো? ইয় ও ও প্লাস আপনার ক, অর্থাৎ প্রথমে ও দিলাম, হসন্ত দিলাম, ক দিলাম, ব্যাস। তো এরকম করেই কিন্তু আসলে সবগুলো বানানো হবে। অপরাহ্ন, মধ্যাহ্ন এই বানানগুলোতে কিন্তু হবে হ হসন্ত দন্তন্য, অর্থাৎ হ প্লাস দন্তন্য, হ হসন্ত মূর্ধন্য, অর্থাৎ হ প্লাস মূর্ধন্য। তো আমার মনে হয় যে এখানে যে প্রথম দিকে যে যুক্তাক্ষর ব্রাহ্মণ, গঞ্জ, লঞ্চ, তৃষ্ণা, তো মঞ্জুষা, এরকম কিছু বানান আছে, বিজ্ঞান, তো এগুলো জানা থাকলে যুক্ত বর্ণ আর কোনোটাতেই আপনাদের থামবে না ইনশাল্লাহ। যেমন পদ্মা বানান, প দয় ম, অর্থাৎ প দ হসন্ত ম আকার। বিশ্ব বানান, বহিষি তালিবর্ষ হসন্ত ব। তো এইরকম কিন্তু যে কোনো যুক্ত বর্ণ অনায়াসে আপনারা ইনশাল্লাহ পারবেন। শুধু মনে রাখতে হবে প্রথমে প্রথম বর্ণ, তারপর হসন্ত, জিতে চাপ দেবেন না, জিতে হসন্ত আছে, তারপরে তারপরের বর্ণ। এরকম যদি আবার এটার সঙ্গে ম হয়, তারপর আবার হসন্ত, তারপর ম। তো এরকম যতগুলো বর্ণ যুক্ত হবে, প্রথম বর্ণ হসন্ত, দ্বিতীয় বর্ণ হসন্ত, তৃতীয় বর্ণ হসন্ত, এভাবে কিন্তু যুক্ত হতেই থাকবে। তো বাংলা লেখা কিন্তু আমাদের মোটামুটি বলা যায় যে শেষ হয়ে গেল। এগুলো জানা থাকলে বাংলা লিখতে পারবো আমরা। তো ওই যে প্রথমে বলেছিলাম যে কিবোর্ড কিভাবে মুখস্থ করতে হবে, এসডিএফ, ক্রনেল কেজে, অর্থাৎ ডান হাত এবং বাম হাত। অনুরূপ বাংলা কিন্তু প্রত্যেকটা কিতে দুইটা করে বর্ণ আছে, এই জন্য একটু জটিলতার মধ্যে পড়বেন। ধীরে ধীরে সময় নিয়ে লেখান, প্র্যাকটিস করেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ। আসলে লেখার কোনো বিকল্প নাই, না লিখে কেউ যদি চায় যে আমার স্পিড হবে অনেক, তো সম্ভব নয়। তো বাংলা লেখা সম্পর্কে ধারণা আমাদের একটা মোটামুটি হয়ে গেল, আমরা বাংলা লিখতে পারবো। আমি জাতীয় সঙ্গীতটা একটু কয়েক লাইন লিখে দেখাই।
তো এটা মূলত আমাদের স্কুলে যেভাবে গাওয়া হতো আমি সেভাবেই একটু দুইটা লাইন লিখলাম। তো এই যে লেখাগুলো লেখা হলো, আপনার আঙ্গুল কোথা থেকে কোথায় যাচ্ছে এটা আপনার মস্তিষ্ক ভাবার আগে চলে যাবে, এরকম একটা অবস্থা যখন আপনি দীর্ঘ সময় ধরে লিখবেন। তো আপনাকে কম্পিউটার অনেক আছে যারা কম্পিউটার একটু মোটামুটি ধারণা আছে জানে, কিন্তু কিবোর্ডে হাত চলে না, শুধু মাউস টিক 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 করে কাজ হয়। তো যদি আপনি কম্পিউটার নিজে বাসায় বসে শেখেন, অন্তত আমার রিকোয়েস্ট থাকবে, যে অনুরোধ থাকবে, প্রথমে আপনি 20টা মিনিট 10টা মিনিট কিছু লেখেন, লেখার পরে আপনি কাজগুলো প্র্যাকটিস করেন, তাতে করে আপনার কিবোর্ডটা মুখস্থ হয়ে যাবে, হাতটাও কিছুটা হলেও ফাস্ট হবে। তো এমএস ওয়ার্ডের একটা মোটামুটি আমাদের ইনশাল্লাহ ধারণা দেওয়া হয়ে গেল। আমরা হোমের কাজ, ইনসার্টের কাজ, পেজ লেআউট, এই তিনটার কাজে যদি আপনি ঠিকঠাকভাবে জানেন ইনশাল্লাহ সবগুলো কাজই করতে পারবেন। এখান থেকে ম্যাক্সিমাম কাজগুলো হয়ে যাবে, এর বাইরে কাজ জানা খুব একটা প্রয়োজন হবে না। তো তারপর একটা বিষয় দেখেন, যেখানে আমি কয়টা পেজে আছি এটা দেখাইছিলাম প্রথমে, ওয়ার্ড কতগুলো লিখছি এটাও দেখাইছি আমি প্রথমে, পেজের সিস্টেমগুলো, জুম কতটুকু আছে, ক্লোজ, ম্যাক্সিমাইজ, মিনিমাইজ এই বিষয়গুলো এখানে আছে, কুইক অ্যাক্সেস বিষয়গুলো আছে। তো অফিস বাটন, অফিস বাটনের কাজ কি কি ছিল এগুলো দেখানো হয়েছে, tab bar, menu bar, ribbon. আর কিছু কাজ আছে, এই কাজগুলো দেখানো হয়নি। তো আমি কিছু প্রশ্ন সাজিয়ে দেখাবো ট্যাব সেটিং করে, সৃজনশীল এবং এমসিকিউ। তো আগামী ভিডিওটা আমার সৃজনশীল এবং এমসিকিউ এর উপরেই থাকবে, ইনশাল্লাহ দেখবেন। তো এখান থেকে কিন্তু অনেক ব্যবহারিক বিষয় শেখার আছে। তো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।